আমি হয়তো আপনাদের কাছে টাকা পয়সা চাইছিলাম, তাই না? ভাত কাপড় চাইছিলাম, এমনকি হয়তো আপনাদের বাড়ি ভিটাও আমি লিখে চাইছিলাম, তাই আমার পাশে কেউ দাঁড়াইতে পারলেন না। সমস্যা নেই, এই এত বড় দুনিয়াতে যার কেউ না থাকে তার আল্লাহ আছে। হয়তো আমার জন্য কেউ না কেউ আছে, থাকবে, বের হবে। তো আমি আর আপনাদের কাছে আজকে কিছু বলবো না, কিছু চাবো না। আমি শুধু দেখবো যে অসহায়, হ্যাঁ আমি তো অসহায়, যার মা নেই, যার বাবা নেই, বাবা থেকেও নেই, বাড়ি ছাড়া বান্ধবীর হাত ধরে ঢাকা শহর এসে গেছে ভালো একটা জীবনের আশায়, তাহলে সে অসহায় না? আর আমার মতো অসহায় আমি দেখি না মনে হয় আশেপাশে কেউ আছে। তো যেহেতু আপনাদের আমাকে পরিহাস করতে ভালো লাগে, আমি ততদিন অবধি আসবো আপনাদের সামনে পরিহাসের পাত্র হিসাবে, যতদিন আমি নিজের মনে করতে না পারবো। আপনারা আমাকে নিয়ে পরিহাস করেন, তাও তো আমি বলতে পারবো যে না, আমাকে নিয়ে কেউ ভালো আলোচনা না করুক, সমালোচনা তো করতেছে। তো দেখেন, আমি শুধু ভালো একটা মনের মানুষ চাইছি, তেমন কিছু না। হোক সে 35 বছর 40 বছর, আমি শুধু আমার সৎ মায়ের অত্যাচারের হাতে থেকে বাঁচতে চাই, একটা সংসার চাই, আর কিছু না। আর যদি সংসার দিতে যায়, অনেকে ভাবে যে না, এগুলো তো প্রতারণা, ছলনা, এই এটা আপনাদের ভুল ধারণা। সব মেয়ে কিন্তু এক হয় না। হ্যাঁ, কিছু কিছু মেয়ে আছে যারা ছলনা করে, প্রেমের নামে অভিনয় করে, নানান রকমের বাহানা করে, ভিডিও করে আজকে ফেসবুক ইউটিউবে ছাড়তেছে, পেজে ছেড়ে ছেড়ে আমাদের মতো অসহায় মেয়েগুলো তাদের কাছে কোনোই পাচ্ছে না, কারণ আমরা পর্যন্ত ভণ্ড হয়ে গেছি তাদের জন্য। তারা মানুষের কাছে দুইটা টাকা খাবার জন্য কতই না কত কিছু করতেছে প্রতারণা। কিন্তু দেখেন আজকে আমরা অসহায় হয়ে সেসব সিটার মেয়েগুলোর জন্য, প্রতারক মেয়েগুলোর জন্য আমরা কোনো সাহায্য পাচ্ছি না। অনেকে দেওয়ার ইচ্ছা থাকলেও দিচ্ছে না যে না, এগুলো হলো মানে কি ভণ্ড। কিন্তু আমরা তো টাকা পয়সা চাচ্ছি না, আমি শুধু ভালো একটা জীবন চাচ্ছি। আর আপনারা শুধু আমি আশা করব আমি পাবো, ভালো একটা জীবন পাবো। আমি চাই মুসলমান ধর্মের মেয়ে, পর্দার সাথে থাকি, পর্দা নিয়ে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, স্বামী সংসার করি, স্বামী খেজমত করি। একটা মেয়ে তো এটুকু চায়, তার তো বেশি কিছু না। আর সেটুকু যদি আমি না পাই, আর যদি আমার গর্ভধারণী মা থাকতো, আজ আপনাদের সামনে বসে এই ক্যামেরার সামনে বসে আমার কাঁদতে হতো না, এমনকি ভালো একটা বড় চাইতে হতো না। তখন বাবারও চোখের মনি থাকতাম, ভাই বোনেরও চোখের মনি থাকতাম, মায়েরও মাথা মনি থাকতাম। কিন্তু আজকে দেখেন ভাগ্যের পরিহাসে অসহায়ের মতো হাত পাততে হচ্ছে আপনাদের সামনে, কষ্ট প্রকাশ করতে হচ্ছে, বলতে হচ্ছে। কিন্তু দেখেন না বলে উপায় নেই, কারণ ধৈর্য সহ্য সবকিছুর একটা সীমা থাকা উচিত। সৎ মায়ের অত্যাচার যারা সহ্য করছে তারাই বোঝে সৎ মা। সৎ মা সবাই, হ্যাঁ সৎ মা ভালো হয় নিজের মা থেকে, কিন্তু সব মা একরকম হয় না। হ্যাঁ, আমার যে সৎ মা তার তো কোনো তুলনাই নেই, সে তুলনাহীন। থাক, সে কথা বাদ থাক।
তো এই যে আমি এখানে আসছি আজকে, অনেক কষ্ট করে আসছি। এমনকি আমি যে আসবো তখন আমার কাছে কিন্তু গাড়ি ভাড়ার টাকাটাও ছিল না। আমি কিন্তু না খায় থেকে বাড়ি থেকে যে এক কাপড় দেখতেছে এক কাপড়ে চলে আসছি। কখনো বাবার কাছে ভালোবাসে বলতেও পারি না যে বাবা 10টা টাকা দাও, 20টা টাকা দাও, এটা প্রয়োজন। যা ইচ্ছা থাকলেও আমি বলতে পারি নাই সৎ মায়ের ভয়। আজকে যেখানে আসছি জানি না বাসায় তো আমার ফিরতেই হবে, কারণ আমি আজকে এখানে আসছি। আজকে তো কেউ আর আমার খোঁজ খবর নেবে না, কিংবা আপনারা কিংবা পাশেও দাঁড়াবেন না। তাই আমার ঘুরে বাড়িতেই যেতে হবে। বাড়িতে গেলে কি হবে আমার অবস্থা সে আমি জানি, আমার আল্লাহ জানে। তো আমি আর আপনাদের কিছু বলবো না, বাদ বাকিটা আমি আপনাদের পরেই ছাড়বো। দেখি এমন কোন লোক আছে কিনা যে আমার পাশে দাঁড়ায়। আসলে অসহায়কে ভালোবাসে তাকে আল্লাহ ভালোবাসে।
দর্শক, ও অনেক কান্না করতেছে, যাই হোক ওর গল্প বলতেছে। আসলে কষ্ট না থাকলে মানুষের চোখ দিয়ে পানি পড়ে না। আমরা শুনতেছিলাম ওর গল্প, তো ও ওর গল্প বলে গেছে, আমরা ওর সম্পর্কে জানবো। আপু একটু কি বলবেন আপনার নাম, বয়স, উচ্চতা, ওজন বা পরিবারের কি অবস্থা,
হ্যাঁ, আমার বাড়ি পাবনা জেলা, চাটমোহর থানা। আমার নাম মোসাম্মদ শিমু আক্তার। আর আমি চাটমোহর থানা থেকে এখানে আসছি। আপনাদের কথা, আপনাদের প্রতিবেদন অনেক শুনছি আমি, কিন্তু আমার কাছে ফোন না থাকার কারণে আমি আপনাদের সাথে যোগাযোগ করতে পারিনি আপনাদের সঙ্গে। আর শুনছি আপনাদের কাছে আসে নাকি ই করলে কোনো না কোনো একটি হয়, তাই আমি আমার বান্ধবী আছে এখানে চাকরি করে গার্মেন্টসে, আমি ওর সঙ্গে আসছি আপনাদের সামনে। আর আমার বয়স 23।
লেখাপড়া?
লেখাপড়া ভাইয়া যে বললাম না, শর্ট মারফত টানে টুনে অনেক কষ্ট করে চুরি চামারি করে মেট্রিক পাস করছি ভাইয়া। কারণ আমার বাচ্চাকে যদি মানুষ করতে যাই আমার কিছু প্রয়োজন। আমি যদি নিজেই একটা চাকরিও নিতে যাই গার্মেন্টসে, আমার একটা সিগনেচারের প্রয়োজন হয় পড়ানোর সময়। তো অনেক কষ্ট করে একটু পর্যন্ত আমি লেখাপড়া করছি। আর আমার ওয়েট 52।
যাই হোক, দর্শক আমরা ওর গল্প শুনছি, তো আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু দিবেন প্লিজ, তাহলে তো লোকজন যোগাযোগ করতে পারতো।
হ্যাঁ, দুঃখিত, কারণ আমার কাছে কোনো ফোন নেই। আর ফোন না থাকার কারণে অনেকটা আমার কষ্ট হয়ে গেছে আপনাদের কাছে পৌঁছাইতে। অনেক।
দর্শক, অতিথির মাথার উপরে দুটি নাম্বার দেখা যাচ্ছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটির কথা শুনে কারো ভালো লেগে থাকে তো আপুটির ভিডিও থেকে এক স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠাবেন এবং আপনি অবশ্যই ভয়েস দিয়ে জানাবেন যে আপনার বয়স, আপনি কোথায় অবস্থান করতেছেন, কি করেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি তার জন্য উপযুক্ত কিনা। আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে নেব। তো আপু, আপনি বলতে চান কিছু দর্শকের জন্য?
না ভাই, আমি আর কিছু বলবো না।
যারা বুঝবার তারা আমার ভাষা দেখলে, আমার চোখ দেখলে, আমার ফেস দেখলে, আমার কথার ভাষায় তারা বুঝে যায় ভাই। আমি আর তাদেরকে কিছু বোঝাবো না। আমি শুধু একটা ভালো মনের মানুষ চাইছি। একটু।
শুধু একটা ভালো মনের মানুষ চাইছেন। দর্শক, আমরা এই গল্পটা দীর্ঘায়িত করছি না, এই গল্পটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আপুর আরো গল্প নিয়ে আসবো, আপনারা অবশ্যই শুনবেন। সবাইকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।